বাংলাদেশের রাজনীতিতে একটা চমৎকার ঘটনা ঘটছে, একটা চমৎকার সমীকরণ আমরা লক্ষ্য করছি। একটা খবর, ঐক্যমত্য কমিশনের প্রস্তাবনার অনৈক্যে পিছিয়ে যেতে পারে নির্বাচন। খুবই মজার রিপোর্ট। মূল কথা হচ্ছে নির্বাচন পিছিয়ে যেতে পারে। এখন নির্বাচন পিছিয়ে যেতে পারে এটা শুনলে বিএনপির অনেক বৃদ্ধ অসুস্থ নেতা হার্ট অ্যাটাক করতে পারে যে নির্বাচন পিছিয়ে যেতে পারে। নির্বাচন পিছিয়ে যাবে এটা নিশ্চিত, আমি বলেছি। ডিসেম্বরে কিংবা জুনেও আমি নির্বাচনের ব্যাপারে আশাবাদী না, এবং জুনের মধ্যে নির্বাচনের সুষ্ঠু পরিবেশ হবে বলে আমরা বিশ্বাস করি না। তো দর্শক, ঐক্যমত্য কমিশনের প্রস্তাবনার অনৈক্যে পিছিয়ে যেতে পারে নির্বাচন। দেখেন, bnp বিএনপির জালে ধরা পড়েছে, bnp এবার বিএনপির ফাঁদে পড়েছে। কিভাবে? bnp একটা সময় ঐক্যমত কমিশনকে একদম ডিনাই করতো যে কিসের ঐক্যমত কমিশন, এগুলোকে আমরা ভ্যালুই দেব না, দেয়নি। কিন্তু প্রফেসর ইউনূস যখন গুছিয়ে টুছিয়ে মোটামুটি লাইনে আনেন তখন ভ্যালু দিতে বাধ্য হয়েছে। তারপরে প্রফেসর ইউনূস ডেকেছেন, ভ্যালু দেয় না। এরপরে চিঠি দিয়েছেন, মতামত সুপারিশমালা উপর মতামত দেওয়ার জন্য আহ্বান জানিয়েছেন, টিক চিহ্ন দিতে বলেছেন, দিবে না, সময় নিয়েছে, এক মাস নষ্ট করেছে। এর মানে বিএনপির প্রথমে কৌশল ছিল ঐক্যমত কমিশনকে এগুলোকে আমরা চিনি না, এগুলোকে ভ্যালু দিব না, এগুলোকে ইগনোর করবো, ওভারলুক করব। এভাবে ডক্টর ইউনূসকে চাপ দিয়ে ঐক্যমত কমিশন এগুলো বাদ, চাপ দিয়ে নির্বাচন আদায় করব। কিন্তু পরে দেখলো যে না, লাভ নেই, ঐক্যমত কমিশন ছাড়া নির্বাচন হবে না। পরে ঐক্যমত কমিশনের সাথে bnp কোঅপারেট শুরু করেছে, কিন্তু এর মধ্যে সময় নষ্ট করে ফেলেছে। এখন দিন শেষে কি হলো? এখন ঐক্যমত্য কমিশনকে প্রথমে ভ্যালু না দেওয়ার সিদ্ধান্ত নিয়ে তারপরে ভ্যালু দিতে বাধ্য হয়েছে। তারপর ঐক্যমত্য কমিশনের ভিতরে যে আবার নাটক করছে bnp, বের হয়ে বলছে, মানে নেগেটিভ কথা বলছে, আমরা এটা রাজি না, ওইটা রাজি না, আমরা অসন্তুষ্ট, আমরা খুশি না, নানান কথা। মানে একটা মজার উদাহরণ, আমার এক ওস্তাদ এই উদাহরণটা দিয়েছে বিএনপির ক্ষেত্রে, যে পরীক্ষার হলে ঢুকে পরীক্ষা দিতে অনেকে বের হয়ে বলে না যে পরীক্ষা কেমন হয়েছে, প্রশ্ন ভালো হয় নাই, বুঝতে পারছেন? তা বিএনপির অবস্থা হচ্ছে ঐক্যমত কমিশন থেকে বের হয়ে বলে যে প্রশ্ন ভালো হয়নি, প্রশ্ন ভালো হয় না, এর অর্থ কি বুঝেন? যে প্রশ্ন ভালো হয়নি, মন খারাপ, মুখে হাসি নাই, আমরা খুশি না, প্রশ্ন ভালো হয়নি, এই হচ্ছে অবস্থা। তো এখন bnp দ্বিতীয় কৌশল, প্রথমে ঐক্যমত কমিশনকে দাম দিবে না, কিন্তু দিতে বাধ্য হলো। তারপরে যে ঐক্যমত কমিশনে যাতে ঐক্যমত না হয় এই জন্য নাটক করবে, এই জন্য নানান নাটক ছলচাতুরি করেছে। কিন্তু এখন খবর বের হলো কি, যে এই যে বিএনপির নাটক ছলচাতুরি, ঐক্যমত কমিশনের যে অনৈক্য, এ কারণে নির্বাচন টাইমলি হবে না। এখন মজা বুঝুন, তাহলে কি দাঁড়ালো? বিএনপির ফাঁদে bnp নিজেরা ধরা পড়লো, বিএনপির ফাঁদে bnp আটকা পড়লো। চমৎকার। ঐক্যমত কমিশনের প্রস্তাবনার অনৈক্যে পিছিয়ে যেতে পারে নির্বাচন।
দেশের রাজনৈতিক অঙ্গনে দীর্ঘদিন ধরে চলমান মতপার্থক্য, অবিশ্বাস ও সংঘাতের আবহকে একটি কার্যকর সমঝোতার রূপ দিতে চলতি বছরের 12 ফেব্রুয়ারি গঠিত হয় জাতীয় ঐক্যমত কমিশন। নির্বাচন পদ্ধতি ও সংবিধান সংস্কার নিয়ে জাতীয় ঐক্যমত কমিশনের প্রস্তাবনার সঙ্গে বিভিন্ন রাজনৈতিক দল কিছু বিষয়ে একমত হলেও অনেক গুরুত্বপূর্ণ ইস্যুতে এখনও মতভেদ রয়ে গেছে। তো এই যে মতভেদ, এর মানে সংস্কারের বিভিন্ন বিষয়ে মতভেদ বাদ দিলাম, আগে স্থানীয় সরকার নির্বাচন না জাতীয় নির্বাচন, এই প্রশ্নই তো দ্বিমত। এই দ্বিমতের কারণে নির্বাচন একটাও হবে না, দেরি আছে, আগে একমত হন তারপর। তো bnp কিছুটা বিএনপির কানে পানি গিয়েছে, এই জন্য এখন রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠক করছে। এর আগে হুমকি দামকি দিত সরকারকে যে না, এটা এনি কস্ট নির্বাচন দিতে হবে, কে কি বললো ডাজন্ট ম্যাটার। এখন দেখছে যে না, এতে লাভ নেই। পরে মির্জা ফখরুল বলেছেন যে না, এটা রোডম্যাপ সমস্যার সমাধান আলোচনা ভিত্তিতে হবে। এখন এই ল্যাজ ধরা কমিটির বৈঠক করছে একের পর এক, কনভিন্স করার চেষ্টা করছে সব দলকে যাতে আমরা একটা রোডম্যাপের বিষয়ে আমরা আগে রাজি হই, কারণ আমরা রাজনৈতিক দলগুলো রাজি না হলে আর ডক্টর ইউনূস সরকারের কিছু করার নেই। বড় রাজনৈতিক দলগুলোর মধ্যে পরস্পরের অবস্থান স্পষ্ট ফারাক থাকায় সংশয় তৈরি হয়েছে কমিশনের কার্যকারিতা ও সম্ভাব্য নির্বাচনের রূপরেখা নিয়েও। আগামী নির্বাচনের প্রস্তুতির অংশ হিসেবে 6টি খাতে গঠিত সংস্কার কমিশনের প্রস্তাব নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপ চালিয়ে যাচ্ছে জাতীয় ঐক্যমত কমিশন। এ পর্যন্ত কমিশন 34টি রাজনৈতিক দলের কাছে 166টি সুপারিশ প্রস্তাব পাঠিয়েছে। এর মধ্যে এখন এই যে বিভিন্ন সুপারিশ মালা যে ইখতিলাফ, এটা আমি সিরিয়াস মনে করি না, কিন্তু মৌলিক জায়গায় তাদের ইখতিলাফ is very serious. Commission এখন পর্যন্ত 18টি রাজনৈতিক দলের সঙ্গে আলোচনায় অংশ নিয়েছে। আলোচনার পর সব দলেরই একটি যৌথ জুলাই সনদে সই করার কথা রয়েছে, যার উপর নির্ভর করছে পরবর্তী নির্বাচন। তো এই জুলাই সনদ যত দেরি করবে, আর এটা তো bnp একসময় জুলাই সনদ ঠেকিয়ে দেওয়ার চেষ্টা করেছে, তারপরে 14 ঘাটে 17 ঘাটের পানি খেয়ে জুলাই সনদ এখন রাজি হচ্ছে না, রাজি হবে, কিন্তু যত দেরি করবেন তত আপনাদের অবস্থা খারাপ হবে। এই যে অ্যালামনাই অ্যাসোসিয়েশন নির্বাচন ঠেকিয়ে দেয়, রেজিস্ট্রারের বাসভবনের সামনে ককটেল মেরে bnp, ছাত্র সংসদ নির্বাচন হতে দেয় না নাশকতা করে, মানে এই যে বিএনপির নাটক, নির্বাচন ঠেকানো, একদিকে নির্বাচন ঠেকাতে চাইবে স্থানীয় সরকার নির্বাচন, অ্যালামনাই ছাত্র সংসদ ঠেকাও, বিভিন্ন পেশাজীবী নির্বাচন ঠেকাও, কারণ সেখানে হারবে, আর এইদিকে জাতীয় নির্বাচন চাইবে। এই দ্বিমুখী নীতি দিয়ে কাজ হবে না। আবার ঐক্যমত্য কমিশনে এই হুমকি দামকি দিয়ে কাজ হবে না, কোনো লাভ নেই। আবার বিএনপির অনেক আত্মবিশ্বাস ছিল যে না, নির্বাচন কমিশন তো তাদের পকেট কমিশন, নির্বাচন কমিশন ভেবেছিল যে আমরা অনেক কিছু, হাসিনার লেগেসি মেনটেন করা শুরু করেছে। সংস্কার কমিশনের অনেক সুপারিশমালার সাথে রাজি নয়, ফেসিসদের সুযোগ দিতে বিএনপির প্রেসক্রিপশনে নির্বাচন কমিশন প্রস্তুত ছিল, কিন্তু কি দেখা যায় যে নির্বাচন কমিশন নিজেরাই এখন জনরোষ। অতএব এই নির্বাচন কমিশনের উপরে তো জনগণের আস্থা নেই। অতএব নির্বাচন কমিশন প্রশ্ন তো নির্বাচনের দিন তারিখ নিয়ে ঝামেলা বাঁচতে পারে। অতএব বিএনপির ফাঁদে bnp ধরা পড়েছে, আটকা পড়েছে।
আগামী জাতীয় সনদ তৈরি করতে সবার মিলিত প্রচেষ্টা অত্যন্ত জরুরি। এই সনদের মাধ্যমে বাংলাদেশের রাজনৈতিক ক্ষমতা হস্তান্তরের স্থায়ী প্রক্রিয়া চালু হবে, যার মাধ্যমে সত্যিকার গণতন্ত্র প্রতিষ্ঠা পাবে। তো এই জায়গাটা bnp চালাকি করতে গেছিল না, লেট করেছে, এখন মজা হচ্ছে। এ বিষয়ে কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ জাতীয় ঐক্যমত কমিশনের একটা বৈঠকের পর বলেন, গত 53 বছরে মানুষের মধ্যে গণতান্ত্রিক আশা জন্মেছে, এখন সময় এসেছে সেই আশা বাস্তবে পরিণত করার। এই উদ্যোগের মাধ্যমে আমরা সবাই মিলে একটি সত্যিকার গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠার সুযোগ তৈরি করতে পারব। রাজনৈতিক দলগুলোর মধ্যে সংস্কার ইস্যুতে থাকা মতভেদগুলো দূর করা বা ন্যূনতম একটি সমঝোতা পৌঁছানো কঠিন হলেও অসম্ভব নয়। তাই সমঝোতায় পৌঁছাতে না পারলে নির্বাচন অনুষ্ঠান বিলম্বিত হতে পারে, যা গণতন্ত্রকে হুমকির মুখে ফেলবে বলে মনে করেন রাজনৈতিক বিশ্লেষকরা। জাতীয় ঐক্যমত কমিশন নিঃসন্দেহে একটি ভালো উদ্যোগ বলে মন্তব্য করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানের অধ্যাপক ডক্টর মোহাম্মদ সোহরাব হোসেন। তিনি বলেন, সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের ক্ষেত্রে এই উদ্যোগ প্রশংসনীয়। পৃথিবীর বহু দেশে এই নজির রয়েছে, কিন্তু এই জায়গাটায় bnp গড়িমসি করেছিল, যার ফলে সর্বশেষ আরও নানান বিষয় এখানে আছে এই রিপোর্টে। আমি যদি মৌলিক, যেমন এই পিআর সিস্টেম নিয়েও কিন্তু বড় ইখতিলাফ, মানে এমনকি নির্বাচন কোন পদ্ধতিতে, তত্ত্বাবধায়ক সরকার অধীনে না অন্তর্বর্তী সরকারের অধীনে, এই প্রশ্নগুলো কিন্তু সলভ না। সংবিধান প্রশ্ন আগে ঠিক করার আগে তো নির্বাচন হতে পারে না, কারণ সংবিধানে তো তত্ত্বাবধায়ক সরকার নেই, অন্তর্বর্তীকালীন সরকারও নেই, নানান প্রশ্ন আছে। এর মানে নির্বাচনে দেরি আছে, এটা স্পষ্টত বোঝা যায়। তো এখানে ঐক্যমত কমিশনের এমন একটি সহনশীল আলোচনা ভিত্তিক রাজনৈতিক সংস্কৃতি গড়ে তোলা যেটা উচিত, যা এই মুহূর্তে আগের যে কোনো সময়ের চেয়ে বেশি প্রয়োজন। সব দল সংস্কারের মৌলিক বিষয়গুলোতে ঐক্যমত না পৌঁছালে যেমন নির্বাচন পিছিয়ে পড়ার আশঙ্কা রয়েছে, তেমনি থেকে যায় ফেসিবাদের ফিরে আসার আশঙ্কা। এর মানে নির্বাচন এই ঐক্যমত না হলে সেই আগের অবস্থা। তো bnp তো চায় ঐক্যমত্য ঠেকিয়ে দিয়ে তারা দ্রুত ক্ষমতায় আসতে, কিন্তু মজার বিষয় হচ্ছে নির্বাচন না হলে ক্ষমতা আসবে কিভাবে? তো ঐক্যমত্য কমিশন অনেকের কারণে তো নির্বাচনই হচ্ছে না। তো এই ঐক্যমত কমিশন নিয়ে চালাকি bnp করতে গেছিল, এখন মজা বুঝুন, লাইনে আসুন।